ব্রাজিলের ডাগআউটে কার্লো আনচেলত্তির প্রথম পরীক্ষা আগামী মাসে। বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী দুই রাউন্ডে ইকুয়েডর ও প্যারাগুয়ের মুখোমুখি হবে brazil. এই দুই ম্যাচের জন্য এরই মধ্যে ২৫ সদস্যের দল ঘোষণা করেছেন এই ইতালিয়ান কোচ। তবে প্রথম অ্যাসাইনমেন্টে ইনজুরির কারণে বেশ কয়েকজন তারকা খেলোয়াড়কে দলে পাচ্ছেন না তিনি। এই তালিকায় আছেন Neymar, Rodrygo, Endrick, Joelinton, Gabriel Magalhaes, Eder Militao ও এডারসনের মতো নাম। বাছাই পর্বের এই দুই রাউন্ডের জন্য ঘোষিত ২৫ জনের স্কোয়াড থেকেই একাদশ বেছে নেবেন কার্লো আনচেলত্তি। তবে যারা দলে ডাক পাননি সামনের ম্যাচগুলোতে তাদেরও সুযোগ আসতে পারে বলে জানিয়েছেন তিনি। আগামী ৬ জুন ব্রাজিলের প্রথম ম্যাচটি খেলবে ইকুয়েডরের মাঠে। এরপর ১১ জুন প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচটি নিজেদের মাঠেই খেলবেন। আনচেলত্তির অধীনে খেলার ধরন ও গুরুত্বের ভিত্তিতে এই দুই ম্যাচে কারা কারা একাদশে থাকতে পারে তা জানিয়েছে ব্রাজিলের সংবাদ মাধ্যম ও গ্লোবো। চলুন দেখে নেই তাদের তালিকা অনুযায়ী কারা শুরুর একাদশে থাকতে পারে। গোলরক্ষক পজিশনে সম্প্রতি প্রিমিয়ার লিগে লিভারপুলের হয়ে শিরোপা জিতেছেন এলিসন বেকার। পুরো মৌসুমে লিভারপুলের হয়ে গোলপোস্টের নিচে অনবদ্য ছিলেন এই ৩২ বয়সী ব্রাজিলিয়ান গোলকিপার। ম্যানচেস্টার সিটির গোলরক্ষক এডারসন ইনজুরির কারণে দলে না থাকায় এলিসন অপ্রতিদ্বন্দ্বী। স্কোয়াডে থাকা বাকি দুই গোলরক্ষকের ইউরোপিয়ান ফুটবলের অভিজ্ঞতাও নেই, যে কারণে আনচেলত্তির প্রথম ম্যাচের একাদশে এলিসনের জায়গা নিশ্চিত বলা যায়। ডিফেন্ডার হিসেবে প্যারিস সেন্ট জার্মেনের হয়ে দারুণ মৌসুম কাটাচ্ছেন মার্কিনিওস। এরই মধ্যে ঘরোয়া ডাবল জিতেছেন। আগামী সপ্তাহে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ইন্টার মিলানের বিপক্ষে খেলবে মার্কিনিওসের দল। আনচেলত্তির রক্ষণভাগে তাই সবচেয়ে নিশ্চিত নামটাই তারই। তবে মার্কিনিওসের সঙ্গী কে হচ্ছেন তা নিয়ে বেশ অনিশ্চিত। এক্ষেত্রে বেরালদোকে খেলাতে পারেন এই কোচ। পিএসজিতে মার্কিনিওসের সঙ্গে জুটি বেঁধে খেলার কারণে তাদের যে রসায়ন গড়ে উঠেছে তা কাজে লাগাতে পারেন তিনি। আবার ফ্লেমেঙ্গোর লেও অর্টিজ দারুণ একটা মৌসুম কাটিয়েছেন। রক্ষণে অতন্ত্র প্রহরী হওয়ার পাশাপাশি তার বল পাসিং এর দক্ষতা আলাদাভাবে নজর কেড়েছে। ডান দিকে ভ্যান্ডারসন ওয়েসলির চেয়ে এগিয়ে থাকবেন, কারণ আনচেলত্তির কাছে তিনি বেশ জানাশোনা এবং ফ্লেমেঙ্গোর ফুলব্যাকের চেয়ে রক্ষণাত্মক ভূমিকায় বেশি গুছানো। বা প্রান্তে প্রতিযোগিতা আরও বেশি ভারসাম্যপূর্ণ। চলতি মৌসুমে ইন্টার মিলানের ভালো ফর্মে থাকা কার্লোস আগস্টো গতির প্রতিদ্বন্দ্বিতায় ফেলতে পারেন আলেক্সান্দ্রোকে। রিয়াল মাদ্রিদে আনচেলত্তির অন্যতম ভরসার জায়গা ছিলেন ক্যাসেমিরো। ম্যানচেস্টার ইউনাইটেডে চলতি মৌসুমে ভালো ফর্মে থাকা এই ডিফেন্সিভ মিডফিল্ডারের জায়গা শুরুর একাদশে এক প্রকার নিশ্চিত। আনচেলত্তির দলে তার মূল ভূমিকা হবে সতর্ক প্রহরীর মতো রক্ষণভাগকে নিরাপত্তা দেওয়া, প্রতিপক্ষের আক্রমণগুলোকে আগেভাগেই ধ্বংস করে দেওয়া। মিডফিল্ডে তাই বাকিদের ভূমিকা হবে অপেক্ষাকৃত আক্রমণাত্মক। সেক্ষেত্রে ব্রুনো গিমারেস বাকিদের চেয়ে এগিয়ে থাকবেন। এদিকে নিষেধাজ্ঞার কারণে ইকুয়েডরের বিপক্ষে খেলতে পারবেন না রাফিনিয়া, ফলে এই ম্যাচে মিডফিল্ডে আরও একজন সুযোগ করে দিচ্ছে। আর এখানেই প্রতিদ্বন্দ্বিতা জটিল আকার ধারণ করছে। ব্রাজিলের কাছে এমন কোনো সৃষ্টিশীল মিডফিল্ডার নেই, তবে বেশ কয়েকজন এমন ডিফেন্সিভ মিডফিল্ডার আছেন যাদের খেলার বোঝাপড়া ভালো এবং বল সরবরাহে দক্ষতা সম্পূর্ণ। গার্সন, এডারসন, আন্দ্রের মধ্যে বাকি পজিশনের লড়াই হবে। রিয়াল মাদ্রিদে আনচেলত্তির প্রিয় শিষ্য ছিল Vinicius junior. ব্রাজিলের জাতীয় দলেও তিনি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছেন, তাই একাদশে তার থাকা নিশ্চিত বলাই যায়। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে রিয়াল বেটিসে যেয়ে নিজেকে নতুন করে আবিষ্কার করা অ্যান্টনিকে আক্রমণ ভাগে রাখতে পারেন কার্লো আনচেলত্তি। তবে স্ট্রাইকারের জায়গাটা নিয়ে লড়াই করতে হবে রিচার্লিসন ও ম্যাথিউস কুনার মধ্যে। তাদের কেউই এই পজিশনে নিয়মিত না খেললেও জানেন কিভাবে এই ভূমিকা পালন করতে হয়। টটেনহামের একাদশে নিয়মিত না হলেও সাবেক শিষ্য রিচার্লিসনকে ভালোভাবে চেনেন আনচেলত্তি, ফলে তিনি এগিয়ে থাকবেন। এদিকে 11 জুনের মধ্যে নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরবেন রাফিনিয়া। চলতি মৌসুমে বার্সেলোনার হয়ে দুর্দান্ত খেলেছেন তিনি, আছে ব্যালন ডি'অরের লড়াইও। ফলে প্যারাগুয়ের বিপক্ষের ম্যাচে মিডফিল্ড বা আক্রমণ ভাগে যে কোনো একজনকে বাদ পড়তে হবে। আনচেলত্তির প্রথম ম্যাচে সম্ভাব্য একাদশ: এলিসন গোলরক্ষক, মার্কিনিওস অ্যান্ড বেরালদো হচ্ছেন centre back, Luis Ortiz, Carlos Augusto right back and left back, Casemiro, Bruno Guimaraes and Gerson midfielder, Vinicius, Antony and Richarlison striker. তো আপনাদের কি মনে হয় এই একাদশ নিয়ে brazil ইকুয়েডরের বিপক্ষে জয় আনতে পারবে? অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনারা যদি গোলপোস্ট চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।